গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেছে। আমি ভিডিও করলেও একদম পড়াশোনায় ফাঁকি দিই না। এই দেখো রেজাল্টটা।
তো পরীক্ষার সময় কি খুব কঠিন লাগে?
না, আমি তো মন দিয়ে পড়াশোনা করি, তাহলে পরীক্ষায় কঠিন লাগবে কেন?
তো আমি একটা কথা সবাইকে বলবো, অনেক ছোটো ছোটো বাচ্চারাই হয়তো ফিরকির ভিডিও দেখে, তো জোর করে কিন্তু পড়াশোনা হয় না যে মা বকবে বাবা বকবে করে পড়তে বসবো সেটা না। যখনই মনের দিক থেকে পড়তে হবে যে এখন আমার পড়তে মন যাচ্ছে, তখনই কিন্তু পড়তে বসে যেতে হবে। তো এই ফিরকি এরকমই করে, যখন ওর পড়তে খুব ভালো লাগবে সারাদিনে কোনো টাইম দেখে না, ও কিন্তু পড়তে বসে যায়। কখনো হয়তো টিউশন থেকে এসেও পড়তে বসে যায়, কখনো হয়তো স্কুল থেকে এসেও পড়তে বসে যায়, কিংবা রাতে কখনো হয়তো বেশি পড়ে না, বলবে আমার ভালো লাগছে না পড়তে মন যায়নি, পড়ে না। তো যেহেতু সারাদিন অনেক পড়ে নেয় সেহেতু আর জোর করি না। তো এই জন্য বলবো যে সবাই মনের দিক থেকে তোমরা চেষ্টা করো যে আমরাও পারবো অনেক নাম্বার তুলতে, তোমরাও পারবে। হয়তো এখন সবাই বেশি নাম্বার পায়, তাও কিন্তু যারা হয়তো কম নাম্বার পেয়েছে একদমই কিন্তু মন খারাপ করো না, পরের বছর চেষ্টা করো, আবার তোমরা বেশি নাম্বার পাবে, তাই না? তো এবারে কিসে উঠবি বল তুই?
এবার ক্লাস 5-এ উঠবো।
তো ক্লাস 2-এ যখন পড়ে তখন থেকে কিন্তু ভিডিও করা শুরু করেছিলাম, তো এখন ক্লাস 5 উঠবে, অনেক বছর হয়ে গেল ভিডিও করা। তো
জানুয়ারির 6 তারিখে ভর্তি হব।
তো ফর্ম জমা দেওয়া হয়ে গেছে। তো অনেকটা দূরে আমাদের যে গার্লস স্কুলটা, আমাদের গ্রামে যখন প্রাইমারি স্কুল ছিল অনেক সামনেই ছিল, অনেকটা দূরে যেতে হবে। তো কিছুদিন হয়তো অভ্যাসটা করতে হবে, অনেক দূরে রাস্তাঘাট, অনেক গাড়ি বাস, তো রাস্তায় বুঝতেই পারছো সবাই। তো গ্রামে এত টেনশন ছিল না, সামনে যেত আসতো। আর এই যে এখন ওর দাদার বইগুলো নিয়ে এসেছে, সেগুলো এখন ও পড়ছে। এখন তারপরে স্কুলে ভর্তি হবার পর আবার বই দেবে। আর টিউশন কাল থেকে পরশু থেকে চালু হয়ে গেছে। আমি একটা কথাই বিশ্বাস করি যে চেষ্টার বুদ্ধি দুটোই থাকতে হবে। বুদ্ধি থাকলেও কিন্তু পড়াশোনা হয় না, চেষ্টা না করলেও কিন্তু পড়াশোনা হবে না। তো ওই দুটোই থাকতে হবে, চেষ্টা করতে হবে, আর মাথার মধ্যে অল্প বুদ্ধিও থাকতে হবে। তো সবথেকে বেশি ভালো লেগেছে আমার, ও ম্যাথে কিন্তু অনেক নাম্বার পেয়েছে, 99 নাম্বার পেয়েছে। আর অঙ্কেতে হয়তো আমরা নিজেরাই কাঁচা ছিলাম, অঙ্কে এত নাম্বার পেতাম না, সবথেকে অঙ্কে কম পেতাম, কিন্তু অঙ্কে সবথেকে বেশি ভালো পেয়েছে। তো সবাইকে আশীর্বাদ করো যেন খুব ভালো পড়াশোনা করতে পারে, অনেক উপরে উঠতে পারে।
টাটা বন্ধুরা।
এখানেই ভিডিওটি শেষ করছি।